ভালোই লাগছে দেখতে।
এখন আমরা যাই, চলো বাড়ির দিকে।
কি হয়েছে বনি?
আর ভিডিও ফটো তুলবো না, ভাল লাগছে না।
বনিকে জাস্ট বলছি, বনি বলছে এই রাস্তা দিয়ে যাওয়ার সময় গেছে। আমি বলছি না, তখন বলছি এইটা দেখিয়েছি, আমি বললাম যে না এইটা দেখানো হয়নি।
তো আমি তো বললাম, তো আমি তো বললাম যে ওইখানে তাহলে এরকম সেম ঝোপ আছে।
হ্যাঁ, শুধু জাস্ট আমি বনি বলেছি, বনি বলছে আর ভিডিও ফটো।
তুমি কি বলতে চাইছো?
আমরা এইখান থেকে গেছি, বলছে যে এইখান থেকে যায়নি, তাই জন্য আমি ভিডিওটা স্টার্ট করার এইটাই একটা কারণ।
পেট সেবা
বনিকে যেই বলেছি, বনি বলছে না আমি ভিডিও ফটো তুলবো না,
আরে আমার মা মাথা খেয়ে নেয় ভিডিও তুলেতে, ফটো তুলে।
এই জন্য বনি আমার সঙ্গে এখন আসতে চায় না।
না না না, আসতে চাই, একটা লিমিট থাকে মানুষের ভিডিও তোলার, ফটো তোলার, বাট মা, আমার মায়ের হচ্ছে এক্সেসিভ, ঠিক আছে? আমিও তুলি, আমিও পছন্দ করি ভিডিও ফটো, বাট মায়ের এক্সেসিভ
আমি একটু বেশি। আমরা এক্ষুনি বেরিয়ে যাব ভাবছিলাম, কিন্তু যেতে যেতে এনে দেখো দারুণ জিনিস দেখেছি। এই টাওয়ারটা দেখে বলছি দেখ বনি ওই টাওয়ারটা, এখান থেকে হুগলি সেতু দেখা যাচ্ছে অনেকটা দূরে।
যায়। এই তো
চোখে যেরকম ভালোভাবে বোঝা যাচ্ছে, ক্যামেরায় বোঝা যাচ্ছে না। আমরা যখন এলাম তখন ফাঁকা ছিল মেট্রো স্টেশন। ভিড়টা দেখো, ভালোই ভিড় হবে।
এখন একটু
এখন মোটামুটি ভিড় আছে।
এখন বাজে 4:10, আর আমাদের লাঞ্চের টাইম তো অলরেডি ক্রস হয়েই গেছে। মা বললো বাড়ি গিয়ে আর ভাত খাবে না, আমরা আর কোথাও যাইনি। মা বললো যে বিকালও হয়ে গেছে, চল বাড়ি চলে যাই, কারণ চা খেতে খুব ইচ্ছে করছে।
হ্যাঁ,
পারলে বাইরে চা খাওয়া যেত, দিদা যেহেতু বাড়িতে আছে তো তাই একসাথে বেশি ভালো লাগে, সেই জন্য ভাবলাম বাড়ি চলে আসি।
আর একসাথে চা খেতে ভাল লাগে।
আসার পথে এই যে মিয়ামোড় থেকে অনেক কিছু স্ন্যাক্স নিয়েছি, তো এখন হচ্ছে চায়ের সাথে স্ন্যাক্স খাবো, এটাই এখন প্ল্যান আছে। সারাদিন কী করলাম সবটাই তো তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের এই ব্লগটা কেমন লাগলো ডেফিনেটলি জানিও। তো চলো, টাটা।
টাটা।